আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য চিংড়ি মাছের মাখা মাখা ঝোলের একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমার প্যাকেটে 1 কেজির মতো চিংড়ি ছিল, তো আমি পরিষ্কার করে হাফ কেজির মতো চিংড়ি একটি পাত্রে নিয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে আমি এখানে অল্প পরিমাণে হলুদ আর শুকনো মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাছগুলো ভালো করে মেখে তারপরে ভেজে নিচ্ছি। মাছগুলো খুব বেশি ভাজা যাবে না, আবার একদম হালকাও না, এমনভাবে ভেজে নিতে হবে। যারা চিংড়ি মাছ খেতে পছন্দ করেন এভাবে রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালোই লাগবে আপনাদের কাছে। তো তারপরে আমি এখানে 3টি পেঁয়াজ নিয়েছি। আমার পেঁয়াজগুলো সাইজ একটু ছোট ছিল, এই জন্য আমি 3টি পেঁয়াজ নিয়েছি। আসলে যেহেতু চিংড়ি মাছটা একটু মাখা মাখা ঝোল হবে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে। কয়েকটি কাঁচামরিচ চিড়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, দিয়েছি 1.5 চা চামচ জিরার গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন আসলে। আর দিয়েছিলাম স্বাদ মতো লবণ। সবগুলো দিয়ে মশলাটা একটু ভালো করে ভুনে নিতে হবে। মশলা ভুনার ভিতরেও কিন্তু রান্নার স্বাদ আসলে ডিপেন্ড করে। তো মশলাটা ভালো করে ভুনা হলে না মানে খেতেও ভালো লাগে। তো আমি মশলাটা একটু ভালো করে ভুনিয়ে নিয়েছিলাম, তো হালকা একটু পানি দিয়েছিলাম, তারপরে মশলাটা আর একটু ভালো করে ভুনে নিয়েছিলাম। এভাবে ভুনা ভুনা করলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। মশলা ভুনা হয়ে গেলে দেখবেন মশলার উপর দিয়ে খুব সুন্দরভাবে তেলগুলো এরকম ভাবে ভেসে উঠবে আর মশলার কালারটাও খুব সুন্দর আসবে। তো তারপরে মাছগুলো এরকম দিয়ে দিয়ে মশলার সাথে মাছগুলোর সাথে একটু মিশিয়ে নিতে হবে। আর যতটুকু পরিমাণ ঝোল রাখবেন ওই অনুপাতে পানি দিবেন। আর ঝোল যেহেতু আমি বেশি রাখবো না, একদম মাখা মাখা হবে, তো আমি ওইভাবেই পানিটা অ্যাড করেছিলাম। তারপরে পানি অ্যাড করার পরে কিছুক্ষণ জাল করে নামিয়ে নিয়েছিলাম। আর নামানোর আগে আমি সামান্য পরিমাণে একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিয়েছিলাম। এতে কিন্তু স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়, কারণ ভাজা জিরার যে একটা স্মেল পাওয়া যায় খাওয়ার সময়, এটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক দেবেন।